আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে পুরাতন শার্ট ব্যবহার করে আমি ছোট বাচ্চার জন্য একটা বালিশ তৈরি করে নিয়েছি। তো এখানে আমি প্রিন্টের কাপড় নিয়েছি বালিশের ভেতরের অংশটা তৈরি করার জন্য, আর এই যে শার্টের কাপড় নিয়ে নিয়েছি, শার্টের বোতামের অংশটাও কিন্তু আমার রয়ে গিয়েছে। তো এখানে কাপড়ের মেজারমেন্টটা দেখুন, ষোলো ইঞ্চি রয়েছে এই দিক দিয়ে এবং এই দিক দিয়ে রয়েছে সাড়ে তেরো ইঞ্চি। হাতা এবং এক্সট্রা যে বাঁকাতারা অংশগুলো ছিল এগুলো বাদ দিয়ে মাঝখান দিয়ে আমি এই কাপড়টুকু কেটে নিয়েছি শার্ট থেকে। আর এই যে প্রিন্টের কাপড়টা নিয়েছি এটা দিয়ে বালিশের যে ভেতরে তুলাটা দিব ওই অংশটা তৈরি করব। আর এখানে আড়াই ইঞ্চি চওড়া করে কিছু কাপড় নিয়েছি বালিশের সাইডে ডিজাইনটা করার জন্য। তো এখন হচ্ছে এই প্রিন্টের কাপড়টা সব দিক দিয়ে সেলাই করে নিচ্ছি, অল্প একটু ফাঁকা রাখবো তুলাটা ভেতরে দেওয়ার জন্য। আর এটার কত মেজারমেন্ট নিয়েছি সেটা আপনাদেরকে আমি পরবর্তীতে দেখিয়ে দিব। তো এই পর্যায়ে কিন্তু আমি এটার মেজারমেন্ট দেখিয়ে দিতে একদমই ভুলে গিয়েছি। এখন এটার সব দিক দিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিয়ে লাস্টে গিয়ে অল্প একটু জায়গা ফাঁকা রাখবো, সেখান থেকে ভেতরে তুলা দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে সেলাই করছি। এটা কিন্তু মেইন যে বালিশের কভারটা আমরা তৈরি করছি সেটার থেকে কিছুটা পরিমাণ ছোট হতে হবে। তো একই পরিমাণ মেজারমেন্টে হলে কিন্তু হবে না। তো মেজারমেন্টটা আপনাদেরকে আমি লাস্টের দিকে গিয়ে দেখিয়ে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো ওই অংশটা আমি সেলাই করে রেখে দিয়েছি। এখন হচ্ছে বালিশের যে কভারটা শার্টের কাপড় দিয়ে তৈরি করব সেই কভারের অংশটা সেলাই করে নিচ্ছি। এই অংশটা আমি এখন সব দিক দিয়ে একটা করে সেলাই করে নিচ্ছি। তো সব দিক দিয়ে সেলাই করার পর আমরা যে আড়াই ইঞ্চির কাপড় রেখেছি ওই কাপড়টা দিয়ে কিন্তু সাইড দিয়ে মেইন বড়দের বালিশে যেরকম ডিজাইন থাকে ওরকম ডিজাইন করে নিব। যেহেতু শার্ট থেকে কাপড় কেটে নিয়েছি, শার্টে কিন্তু এর থেকে বেশি কাপড় আমি নিতে পারিনি, শার্টের সাইজটা একটু ছোট ছিল এই কারণে। তো এই যে এক্সট্রা যে আড়াই ইঞ্চি কাপড় নিয়েছিলাম ওইগুলো সব জোড়া দিয়ে নিয়েছি। এখন এভাবে করে বালিশের সাইড থেকে সেলাই করে নিচ্ছি। আর এই যে মেইন কাপড়টা আমি বালিশের কভারের জন্য সেলাই করেছি, এটা কিন্তু আমি দুইটা পার্ট সোজা সোজা রেখেই সেলাই করেছি, ভেতর দিকে উল্টা আছে। এখন উপর দিকে এই ডিজাইনগুলো সেলাই করে লাগিয়ে নিচ্ছি। তো কিভাবে লাগিয়ে নিচ্ছি জাস্ট দেখতে থাকুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে আড়াই ইঞ্চি, এইটা আরেকটু বড় নিলে ভালো হতো, তবে আমার কাছে আর বেশি চওড়া কাপড় ছিল না। এগুলো হচ্ছে হাতা থেকে উঠিয়ে নিয়েছি এই যে ডিজাইনের কাপড়টা। তো এই যে দেখুন কর্নারগুলো কিন্তু ঠিক এভাবে করে সেলাই করতে হবে। কর্নারে এসে এভাবে সেলাইটা ছেড়ে দিয়ে আবার ভাঁজ করে তারপর সেলাই করতে হবে। এখান থেকে কিন্তু কাপড় কেটে তারপর সেলাই করা যাবে না, কাপড়ের জয়েন্টটা কিন্তু থাকবে।
তো এভাবে করে সবগুলো কর্নার চারিপাশ ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। তারপর হচ্ছে এটা উল্টে ওই অন্য সাইডে সেলাই করে নিব। তো সেটা কিভাবে করব একটু পরেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে লাস্টে গিয়ে কিন্তু এভাবে করে সেলাই করে নিতে হবে। লাস্টের অংশটা একটু খেয়াল করে দেখেন, এই যে এভাবে করে সেলাই করতে হবে এই পর্যন্ত। এই এভাবে সেলাই করার পর কেটে দিতে হবে। তো এখন হচ্ছে এটা এভাবে করে মুড়িয়ে সেলাই করে নিতে হবে অন্য সাইডে। তো দেখুন লাস্টে যে সেলাইটা কেটে দিয়েছি এই কাপড়টা এভাবে করে কোনাকুনি করে ভাঁজ করে তারপর সেলাইটা করে নিতে হবে। কিভাবে ভাঁজ করেছি নিশ্চয়ই আপনারা দেখতে পেরেছেন। তারপর এই দিক দিয়ে আবার এভাবে সেলাই করে নিতে হবে যাতে ভাঁজের অংশটা খুলে না আসে। আর এমনিতেও বড়দের বালিশেও কিন্তু এভাবে ডিজাইন করা থাকে, তো সেভাবেই কিন্তু আমি এই ছোট বালিশটাতেও ডিজাইন করার চেষ্টা করেছি। তো আপনারা যদি বালিশের কভার কিভাবে তৈরি করতে হয় সেটা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি খুব সহজভাবে আপনাদের বালিশের কভার তৈরি করে দেখাবো। তো এই যে দেখুন এভাবে করে সম্পূর্ণটা সেলাই করে নিব। আর এই যে কর্নারের অংশটা কিন্তু এভাবে ভাঁজ করে তিন কোনা স্টাইলে সেলাই করতে হবে। ওই যে কোনাটা আমরা যেভাবে সেলাই করেছি সেম ওইভাবে ভাঁজ করে এই কোনাগুলোও কিন্তু সেলাই করে নিতে হবে। তাহলে কিন্তু খুব সুন্দর একটা বেবি বালিশের কভার তৈরি হয়ে যাবে। আর পুরাতন শার্ট দিয়ে কিন্তু এভাবে তৈরি করে নেওয়া যায়। তো কথা বলতে বলতে কিন্তু আমার এই অংশটা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বলি আপনারা এই কুশনের মেজারমেন্টটা কত নেবেন। মেইন যে কভারটা তৈরি করেছি সেই কভার থেকে অবশ্যই সব দিক থেকে দুই ইঞ্চি কম পরিমাণ নিয়ে কুশনটা তৈরি করবেন। তো কুশনটা তৈরি করে আমি কিন্তু ভেতরে অল্প পরিমাণ তুলা দিয়েছি, যেহেতু ছোট বাচ্চাদের বালিশ। তারপর এই যে বোতামের অংশটা খুলে ভেতরের দিকে কুশনটা ঢুকিয়ে দিচ্ছি। এভাবে করেই কিন্তু ছোট বাচ্চাদের বালিশ খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায় পুরাতন শার্ট দিয়ে। তো আপনারা এরকম টিউটোরিয়াল আরও যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, তাহলে রোজ দিন নিত্য নতুন এরকম অনেক অনেক আইডিয়া ভিডিও দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এখান থেকেই শেষ করছি। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।